সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম দুঃসময়, অর্থকষ্ট, দারিদ্রতা আসার সংকেত হাতের তালুতে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে আমরা চলুন ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম অর্থকষ্ট, দারিদ্রতা, দুঃসময়, দুর্ঘটনা আসার সংকেত করতলে। আচ্ছা সুপ্রিয় দর্শক, হাতের এই যে ক্ষেত্রটুকু, এই ক্ষেত্রটুকুকে বলা হয় রাহুর ক্ষেত্র বা রাহুর মাউন্ট। তো এই ক্ষেত্রে যদি এই ধরনের জাল চিহ্ন থাকে, যদি এই স্থানটিতে এই ধরনের অসংখ্য এরো রেখা, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র এরো রেখা, এই ধরনের এরো রেখা থাকে, এর সমন্বয়ে গঠিত হয়ে যায় অনেক সময় জাল চিহ্ন। যদি এখানে তিল চিহ্ন থাকে, যদি এই রাহুর স্থানে ক্রস চিহ্ন থাকে, যদি এই স্থানটি একটু সংকীর্ণ হয়, অর্থাৎ অল্প জায়গা পায়, দেখুন এখানে কতটুকু জায়গা পেয়েছে আমি যেভাবে এঁকেছি, কিন্তু এই আয়ুরেখাটা যদি আরেকটু উপর থেকে উঠত তাহলে কিন্তু এই জায়গাটা অনেকটা বেশি জায়গা পেত। তো এরকম সংকীর্ণ জায়গা পায় এই স্থানটা যদি শুটকো ফলের মতো বা বৃদ্ধ মানুষের গায়ের চামড়ার মতো কুচকানো হয়, তাহলে এটি কিন্তু একটি জ্যোতিষশাস্ত্র মতে এটি খুব অশুভ সংকেত, যেটি মানুষকে অর্থনৈতিক দুর্ঘটনা, শত্রুতা, দারিদ্রতা, যেটাকে কি বলবো, অবৈধ নারী সঙ্গ, মদ জুয়ায় আসক্ত, শত্রুতা, অর্থাৎ ব্যাপক শত্রুর কবলে পতিত হবার সংকেত কিন্তু এগুলো। আরও অনেক আছে, একটি গ্রহ নিয়েই বহু আলোচনা আছে, আমি সংক্ষেপে আলোচনা করব।
সময়ের স্বল্পতার কারণে। দেখুন, যদি এই যে এই আঙ্গুলটি যদি কোনো দিকে বাঁকা হয়, যদি এই আঙ্গুলে এরো রেখা থাকে, যদি এখানে আঙ্গুলে ক্রস চিহ্ন কিংবা তিল চিহ্ন থাকে, যদি এই স্থানে তিল চিহ্ন থাকে, যদি এই স্থানে জাল চিহ্ন থাকে, তাহলে বুঝবেন বৃহস্পতি অশুভ। বৃহস্পতি অশুভ থাকলে শিক্ষায় বাধা, মানুষের মধ্যে অহংকার, প্রতিষ্ঠায় বাধা, সৌভাগ্যে বাধা, সঞ্চয় না হওয়া, অর্থাৎ আয়ের চেয়ে ব্যয়ের প্রবণতা বেশি হয়ে যাওয়া। যদি এই দুটো আঙ্গুলের মাঝে ফাঁক থাকে, এইভাবে হাতটি টান টান করবেন, যদি এর মাঝে ফাঁক থাকে দুটো আঙ্গুলের মাঝে, তাহলে অতিরিক্ত ব্যয়ের কারকতা, আয় ব্যয়ের সমতা জাতক করতে পারে না, এটি সেই সংকেত। এই আঙ্গুলের মাঝেও যদি ফাঁক থাকে, অনুরূপ সংকেত কিন্তু বহন করে যে জাতকের আয় ব্যয়ের সমতা তৈরি করা কঠিন। যদি এই মধ্যমা আঙ্গুল, মধ্যমা আঙ্গুলটিকে বলা হয় শনির আঙ্গুল, এই শনির আঙ্গুলটি যদি বক্র হয় বা বাঁকা হয়, সামনে বাঁকা, সামনে বাঁকা, পেছনে বাঁকা, এই সাইডে বাঁকা, এই সাইডে বাঁকা হয়, কিংবা আঙ্গুলটি যদি চ্যাপ্টা ধরনের হয়, কিংবা এই আঙ্গুলে যদি এক্সট্রা কর বা এরো রেখা থাকে, কিংবা ক্রস চিহ্ন থাকে, কিংবা তিল চিহ্ন থাকে, যে কোনো পর্বেই কিন্তু এটি হতে পারে। কিংবা এই শনির মাউন্টের এই পাশে উঁচু, এই পাশে উঁচু, মধ্যে গর্ত, মাঝখানে গর্ত বা দাবা থাকে, যদি এই স্থানে ক্রস চিহ্ন থাকে। আবার অনেক সময় এমনও থাকে, এই যে ভাগ্যরেখা উঠে গেছে, এরকম ক্রস, এটিও ক্রস চিহ্ন। যদি এই স্থানে তিল চিহ্ন পরিলক্ষিত হয়, যদি শনির স্থানে জাল চিহ্ন পরিলক্ষিত হয়, যদি শনির স্থানে কড়া পড়া থাকে, তাহলে জাতকের জীবনে পলাতক জীবনযাপন, ঋণগ্রস্ত, অগ্নুৎপাত, অর্থাৎ অগ্নুৎপাত মানেই যে আগুন ধরে পুড়ে যাবে এমন নয়, অগ্নুৎপাত মানে অন্তর্দহন, কাছের মানুষজন দূরে সরে যাওয়া, একাকিত্ব, অর্থাৎ জাতক একা হয়ে যাবে, সবাই একদিকে, জাতক একা একদিকে হয়ে যায় শনি অশুভ থাকলে। শনি অশুভ থাকলে জাতক তার জীবন তরীর বৈঠা যত জোরেই বওয়ার চেষ্টা বা বৈঠা মারার চেষ্টা করুক না কেন, সে তার জীবন তরীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্রচুর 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 সংঘর্ষ করে থাকে। শনি অশুভ থাকলে সেটি অনেক মারাত্মক অশুভ ফল দেয়। সুপ্রিয় দর্শক, একটি ভিডিওতে পূর্ণ বিচার করা আসলে সম্ভব না, আর আমি ভিডিওটি ক্ষুদ্র করব, না হলে আপনারা এমনিতেই বোরিং হন। তো শনি অশুভ থাকলে পলাতক জীবনযাপন, হঠাৎ করে মানে প্রতিবেশীর সাথে ঝঞ্ঝাট, হ্যাঁ, ভালো ব্যবসা হঠাৎ করে একেবারে পতনের মুখোমুখি হয়ে যাওয়া, এগুলো কিন্তু শনি অশুভ থাকলে হয়ে থাকে। এবার আমরা দেখব এই অনামিকা আঙ্গুল। অনামিকা আঙ্গুলকে বলা হয় রবির আঙ্গুল। যদি রবির আঙ্গুলে এরো রেখা, তিল চিহ্ন বা ক্রস চিহ্ন বা তিল চিহ্ন যে কোনো পর্বে থাক, আঙ্গুলটি যদি কোনো দিকে বাঁকা হয় কিংবা এই স্থানে যদি এই ধরনের যে রেখা থাকে, এটিকে বলে রবি রেখা। যদি এই ধরনের রেখা না থাকে, একদম ফ্রেশ থাকে, তাহলে রবি অত্যন্ত অশুভ। আবার অনেকের এরকম রয়েছে এরো রেখা, রবি কাটা, কিংবা রবির স্থানে তিল চিহ্ন, রবির স্থানে এই স্থানটাতে এই ধরনের জাল চিহ্ন, কিংবা এই স্থানটা অধিক পরিমাণে কড়া পড়া, কিংবা এই স্থানটা একদম দাবা, নিচস্থ, নিচু, এমন হয়, তাহলে রবি অশুভ। রবি অশুভ থাকলে আয় ব্যয়ের সমতা ধরে রাখতে না পারা, আয়ের চেয়ে ব্যয় বেশি, সম্মানহানি, মর্যাদা নষ্ট, চোখের প্রবলেমও অনেক সময় এদের দৃষ্টিশক্তির প্রবলেমও আসে। এদের দোষ না করে দোষী, অপরাধ না করে অপরাধী। অনেক সময় এরা একজন জাতক তার যে কোয়ালিটি, তার থেকে অনেক লো কোয়ালিটির মানুষের কাছেও কিন্তু অপমানিত হয়ে থাকে। জাতকের চাকরি বা কর্ম পরিবর্তন, চাকরি চলে যাওয়ার সংকেতও এটি বহন করে। কর্মক্ষেত্রে ব্যাপক বাধা, ব্যাপক, বিশেষ করে যারা চাকরিজীবী তাদের চাকরির ক্ষেত্রে ব্যাপক সমস্যার ইঙ্গিত এটি বহন করে। অনেক সময়ে কর্ম পরিবর্তন হয়ে যায়, স্থান পরিবর্তন হয়ে যায়, এমন সংকেতও কিন্তু এটি বহন করে এবং জাতক কিছুতেই আয় ব্যয়ের সমতা রাখতে পারে না, অর্থাৎ অধিক ব্যয় এমনটি জাতকের হয়ে যায়, দুর্নামগ্রস্ত হয়ে যায়। পারিবারিক জীবনেও সে তার নেতৃত্ব ধরে রাখতে পারে না। রবি হচ্ছে সম্মান, যশ, খ্যাতি, অর্থ, বিত্ত, নেতৃত্ব, প্রভুত্ব, শ্রেষ্ঠত্ব দান করে। তো রবি অশুভ থাকলে এই সমস্ত সমস্যার সম্মুখীন জাতক বা জাতিকা কিন্তু হয়ে থাকে। যদি এই আঙ্গুলটি, অর্থাৎ এই আঙ্গুলটিকে বলা হয় কনিষ্ঠা আঙ্গুল, এই কনিষ্ঠা আঙ্গুলটি যদি বাঁকা হয়, যদি কনিষ্ঠা আঙ্গুলে কোনো এই এরো রেখা থাকে, তিল চিহ্ন কিংবা কড়া চিহ্ন কিংবা তিল চিহ্ন থাকে, তাহলে বুধ অশুভ রয়েছে, এই স্থানে যদি তিল চিহ্ন থাকে, যদি ক্রস চিহ্ন থাকে, তাহলে বুধ অত্যন্ত অশুভ রয়েছে। বুধ অশুভ থাকলে কি হয়? বুধ আমাদের যোগাযোগের কারক, বুধ আমাদের ব্যবসার কারক, আমাদের বুদ্ধির কারক। যদি কোনো জাতকের একই সঙ্গে তিল চিহ্ন এবং ক্রস চিহ্ন বুধের মাউন্টে থাকে, তাহলে জাতকের কিন্তু প্রতারণার দায়ে জেলও খাটতে হয়। তো কি হয়, এই অশুভ চিহ্নগুলো বুধে থাকলে জাতকের ব্যবসা নাশ, ব্যবসা নষ্ট, অর্থ নষ্ট, যোগাযোগ ব্যবস্থার অবনতি, জাতক কারোর সঙ্গেই যোগাযোগ রক্ষা করতে পারে না, জাতক সর্বক্ষেত্রে প্রতারিত হয়, নিজে প্রতারিত হয় এবং অনেক সময় এই অশুভ চিহ্নগুলো থাকলে জাতক নিজেও প্রতারণা করে। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে জাতকের চরম দুর্দশা, দুর্ভাগ্য, দুর্ঘটনা হবার ইঙ্গিত এটি বহন করে। এই যে ক্ষেত্রটি, এটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। যদি মঙ্গলের ক্ষেত্রে ক্রস চিহ্ন, তিল চিহ্ন, এই ক্ষেত্রে এই জাল চিহ্নটি খুবই কম লক্ষ্য করা যায়, তারপরেও যদি জাল চিহ্ন থাকে তাহলে জাতক পরধনে লোভী হয়, অর্থাৎ পরের ধন লুণ্ঠনকারী। জাতক প্রচণ্ড স্বার্থবাদী, নিজের স্বার্থ ছাড়া সে কিছু বুঝবে না, সে অপরকে ক্ষতি করতে একটুও কুণ্ঠিত বোধ করবে না। এমনকি ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নষ্ট, ভাইয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট, ভূমি সংক্রান্ত জটিলতা, ভূমি সংক্রান্ত আইনি জটিলতা, কেসকাবারি, মামলা মকদ্দমা, জাতক হয় কলহপ্রিয়, জাতকের দুর্দান্ত সাহস থাকে। এই সাহসের কারণে সে অনেক সময় দুর্ঘটনায় বা অর্থনৈতিক দুর্ঘটনায় পতিত হয়ে মানবেতর জীবনযাপন করে থাকে। যদি এই স্থানটিতে অশুভ চিহ্ন থাকে, এটি তো চন্দ্রের স্থান, তো এই চন্দ্রের স্থানে যদি তিল চিহ্ন থাকে, যদি ক্রস চিহ্ন থাকে, যদি জাল চিহ্ন থাকে, তাহলে সেই জাতকের ভ্রমণে জটিলতা, বিদেশ গমনের ক্ষেত্রে জটিলতা, বিদেশ গমনে বারবার বাধা, জাতকের জলে বিপদের ইঙ্গিত এটি বহন করে, অর্থাৎ তরল কেন্দ্রিক বিপদের ইঙ্গিত বহন করে। তরল কেন্দ্রিক কোনো ব্যবসায় জাতকের, যেমন মাছের ব্যবসা, জাহাজ স্টিমার, তেলের ব্যবসা, এই জাতীয় দুধের ব্যবসা, মিষ্টির ব্যবসা, এই জাতীয়, যদিও মিষ্টি কিন্তু খাদ্যের মধ্যে পড়ে, খাদ্যপণ্যটা কিন্তু মঙ্গলের, কিন্তু এক্ষেত্রে যেহেতু এটা দুধ থেকে উৎপাদিত, তাই এটি চন্দ্রের ব্যবসা হিসেবেই বেশি প্রাধান্য দেওয়া হয় মিষ্টির ব্যবসাকে। এই জাতীয় বিজনেসগুলোতে জাতক কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারে এমন ইঙ্গিত। কিন্তু এটি থাকলে যারা বিদেশ গমনে ইচ্ছুক, যারা বিদেশ যেতে চাচ্ছেন, তাদের কিন্তু বারংবার বাধা, বারংবার বিপত্তির সম্মুখীন হতে হয়। জাতকের মানসিক স্থিরতা, মানসিক শান্তি বা স্বস্তি জাতক কিছুতেই পায় না। যে দুশ্চিন্তা জাতককে কিন্তু ঘিরে ধরে, ডিপ্রেশনের মতো একটি অবস্থা, অর্থাৎ কোনো কিছুই, সব কিছুই ভালো চলছে, কিন্তু কেন যেন মন কেন যেন ভালো থাকে না। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক, তাই মনকে নিয়ন্ত্রণ করে চন্দ্র। এটি অশুভ থাকলে জাতকের মন লাগামহীন হয়ে যায়। এই লাগামহীন মনে লাগাম টানতে জাতকের অত্যন্ত কষ্ট হয়। যদি এই ক্ষেত্রটিকে বলে শুক্রের ক্ষেত্র, এই অংশটুকু, যদি এই শুক্রের ক্ষেত্রে ক্রস চিহ্ন, তিল চিহ্ন, আমি একটি বলবো, আগে একটি বলবো, যদি তিল চিহ্ন থাকে তাহলে জাতকের কি হয়, নিজের অর্জিত সম্পদ নিজে ভোগ করতে কষ্ট হয়, অর্থাৎ সেই ভোগ করবার মানসিকতা থাকে না, অন্যে ভোগ করে। একই সঙ্গে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে জাতক পরকীয়া প্রেমে লিপ্ত হতে পারে এবং পরকীয়া প্রেমের কারণে, অর্থাৎ পরকীয়া প্রেমিকার কারণে অর্থনৈতিক দুর্ঘটনা, অর্থনৈতিক কষ্টে পতিত হয়ে মানবেতর জীবনযাপন করে। যদি জাতকের এই একই সঙ্গে জাল চিহ্ন থাকে তাহলে তাদের কিছু যৌন সমস্যা হবার ইঙ্গিত বহন করে। জাতকের জীবনে যে বিলাসিতা সেটি জাতক পায় না। শুক্র আমাদের কি নির্দেশ করে? আমাদের গ্ল্যামার, আমাদের সৌন্দর্য, গ্ল্যামার অর্থাৎ আমাদের যে সৌন্দর্য, আমাদের পরিচ্ছন্ন থাকবার মানসিকতা, আমাদের বিলাসিতাপূর্ণ জীবন, চব্য চস্য লজ্জ পেয় আহার আদি, সুন্দর বসন, বিলাসিতাপূর্ণ বাড়ি, বিলাসিতাপূর্ণ গাড়ি, এক কথায় যা কিছু সুন্দর, যা কিছু আকর্ষণীয় সেটাই শুক্র রিপ্রেজেন্ট করে। তো শুক্রে এই অশুভ চিহ্ন থাকলে জাতক এই জিনিসগুলো থেকে কিন্তু বঞ্চিত হয়ে থাকে। যে শুক্র আমাদের সুন্দর নারীর কারক, সুন্দরী অর্থাৎ নারীদের ক্ষেত্রে সুন্দর স্বামীর কারক, পুরুষের ক্ষেত্রে সুন্দর স্ত্রীর কারক। তো শুক্র এইগুলো শুক্র অশুভ থাকলে জাতক কিন্তু সেটিও পায় না, সেটির থেকেও পেতে জাতকের কষ্ট হয় এবং দাম্পত্য জীবনটা তাদের সুখের হয় না। শুক্র হচ্ছে আমাদের দাম্পত্য কারক গ্রহ, আর হৃদয় রেখাটি হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের রেখা। তো শুক্র হচ্ছে দাম্পত্য জীবনের গ্রহ, দাম্পত্য জীবনের বিচার শুক্র থেকে করতে হয়। শুক্র অশুভ থাকলে মানুষ নষ্ট নারীর জন্য জীবনে ব্যাপক অর্থ ব্যয় করে এবং নারীর কারণে তার জীবনে দুর্ঘটনা নেমে আসে। এই যে হাতের মিডিল স্থান, এই স্থানটিকে বলে হাতের মধ্যম স্থান, এই স্থানটিকে বলে কেতুর স্থান। যদি এই হাতের মিডিল স্থানটি অধিক পরিমাণে গর্ত, অর্থাৎ এটি কেমনভাবে পরীক্ষা করবেন, এইভাবে হাতটি টান টান করবেন, এখানে একটু তরল দুধ, তেল বা জল যাই হোক একটু দিবেন, যদি 1 চামচ 2 চামচ সর্বোচ্চ যদি থাকে তাহলে বুঝবেন যে ইয়ে ভালো আছে, কেতু ভালো আছে। যদি দেখেন এইখানে অনেকটা এরকম গর্ত টাইপের, অনেকটা জল আসছে, বেশ একটু গর্ত টাইপের, কিংবা যদি দেখেন একদম এরকম টান টান, একদম আমি টান করে দেখাচ্ছি, এরকম টান টান, হ্যাঁ, জল দিলে একদম বা তরল কিছু দিলে একদম একটুও থাকে না, গড়ে পড়ে যায়, তাহলে বুঝবেন কেতু অশুভ আছে। যদি এই কেতুর স্থানে ভাগ্যরেখা এরকম ভাঙ্গা থাকে, হ্যাঁ, কিংবা যদি এই স্থানে তিল, এটি খুবই খারাপ সংকেত এই স্থানে তিল থাকলে, কিংবা এই স্থানটাতে ভাগ্যরেখা এরকম বাঁকা বাঁকা আঁকা বাঁকা বা ঢেউ খেলতে খেলতে উঠেছে, কিংবা ভাগ্যরেখা এইভাবে ছিঁড়তে ছিঁড়তে উঠেছে কেতুর স্থানে, তাহলে বুঝবেন যে কেতু অশুভ রয়েছে। কেতু অশুভ থাকলে মানুষকে দ্রুত দ্রুত মানুষকে ধনী থেকে দরিদ্র করতে পারে কেতু। কেতু এমন একটি গ্রহ, দেখুন কেতুর বিচারে Jyotish মহোদয়গণ বা Jyotish গবেষকগণ বিভিন্ন যে জ্যোতিষশাস্ত্রীয় গ্রন্থাদি রয়েছে বলে গেছেন যে কেতু হচ্ছে বিষাক্ত প্রাণীর কামড়ের সম্ভাবনা থাকে, কেতু অশুভ থাকলে উপর থেকে পতিত হবার সম্ভাবনা থাকে কেতু অশুভ থাকলে। তো আমি বলছি এটি একটি মেসেজ, হ্যাঁ, কেতু অশুভ থাকলে যে বিষাক্ত প্রাণীর কামড়ের সম্ভাবনা থাকে না এমনটিও নয়, হতেও পারে বিষাক্ত কোনো প্রাণী, কুকুর, বিড়াল, বিচ্ছু বা অন্য কোনো বিষাক্ত প্রাণীর আঘাত দ্বারা আঘাত, গরু, সাপ, এই জাতীয় যে বিষাক্ত প্রাণীগুলো রয়েছে তাদের দ্বারা আক্রান্ত হবার ভয় থাকে। কিন্তু দেখুন এখানে এটি হচ্ছে আমি বলবো একটি মেসেজ। আর যদি আপনি তথ্য কথাটি, এর মূল যে তথ্যটি হৃদয়ঙ্গম করতে পারেন তাহলে বুঝবেন যে বিষাক্ত প্রাণী অর্থাৎ মানুষের যে বিষাক্ত ছোবল, এই ছোবল থেকে কিন্তু পরিত্রাণ পাওয়া কষ্ট যদি কেতু অশুভ থাকে, অর্থাৎ গোপন শত্রুর দ্বারা আক্রান্ত হয় জাতক, শত্রুর শত্রু বন্ধু হয়ে জাতককে পেছন থেকে ঘায়েল করে। কেতুর শত্রু কখনো সামনে থেকে জাতকের ক্ষতি করে না, পেছন থেকে ক্ষতি করে। এটা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রের মাধ্যমে পতন ঘটায়, ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষতি করে। আর রাহুর শত্রু, এই যে রাহুর শত্রু কিন্তু সামনাসামনি টর্নেডোর মতো আসে, টর্নেডোর মতো যায়, হ্যাঁ। আর কেতুর শত্রু, এটি কিন্তু দীর্ঘ সময় মতো কেতুকে সর্পিল বিবেচনা করা হয়, অর্থাৎ সাপের মতো পেঁচাতে থাকে, পেঁচাতে থাকে, পেঁচাতে থাকে, জাতককে নাক পাশে আটকে ফেলে শত্রুতার দ্বারা। এবং আরেকটি যে বললাম যে উপর থেকে পতিত হবার ভয়, যেটা ঘর থেকে, ছাদ থেকে বা গাছের থেকে পড়বে, এটি একটি মেসেজ। আবার উপর থেকে পড়তেও পারে। অনেক মানুষ আছে বারান্দা থেকে পড়েও পা ভেঙে যায়, টেবিলের উপর থেকে পড়েও পা ভেঙে যায়, হতেই পারে আঘাতপ্রাপ্তি হয়, হতেই পারে এটি একটি মেসেজ, হ্যাঁ। কিন্তু তথ্য কথাটি যদি হৃদয়ঙ্গম করতে পারেন তাহলে বুঝবেন উপর থেকে পতিত মানে খুব ভালো অবস্থা থেকে টেনে হিঁচড়ে খুব দ্রুততম সময়ে একদম রাস্তায় বসিয়ে দিতে পারে কেতু। অর্থাৎ কেতু অশুভ থাকলে দ্রুততম সময়ে মানুষকে ভালো অবস্থান থেকে টেনে হিঁচড়ে, যত ক্ষমতাশালী হোক, যত বৃত্তশালী হোক, যদি কেতুর রোষানলে জাতক বা কেতুর অশুভ দৃষ্টিতে জাতক পড়ে, তার যত বড় ক্ষমতাই থাক সে একদম রাস্তায় নেমে যাবে, কেতু তাকে টেনে হেঁচড়ে রাস্তায় নামাবে। এটি কিন্তু জ্যোতিষশাস্ত্রের বক্তব্য। আবার কেতু, এটি কিন্তু আমি হস্তরেখা বিচার করছি, দশা আবার জন্ম ছক অর্থাৎ কুষ্টি বিচারে যে দশা, মহাদশা, অন্তর্দশা এগুলো রয়েছে, এগুলোতে বিভিন্ন ধরনের ফল হয়, হ্যাঁ। অশুভ ফলও হতে পারে, শুভ ফলও হতে পারে, কিন্তু আমি যেটি দেখালাম এগুলো সব অশুভ ফলে আজকে দেখালাম, শুভ ফল নিয়ে আজকে আলোচনা করছি না। তো কেতু অশুভ থাকলে যত ভালো অবস্থায় হোক বা যত শক্তিশালী ব্যক্তি হোক, যত ক্ষমতাধর ব্যক্তি হোক, তাকে দ্রুত, খুব দ্রুত একেবারে ভ্যানিশ করে মাটিতে মিশিয়ে দিতে পারে কেতু। তাই সাবধান, এই সমস্ত অশুভ চিহ্নগুলো যদি আপনাদের হাতে থাকে তাহলে অবশ্যই সতর্কিত হবেন এবং নিজেরা পজিটিভ থাকতে চেষ্টা করবেন, পজিটিভ কর্ম করতে চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আমার ভিডিওটি করবার একটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে আপনাদের ভালো থাকা। আপনারা ভালো থাকলেই কেবল আমি আমার সার্থকতা মনে করি।